আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my another vlog. আজকের ভ্লগটা হচ্ছে আমার নাতনিকে বাসায় আনার ভ্লগ, welcome baby vlog. তো কি কি করছি, টুকটাক আয়োজন। এখন আমি হাসপাতালে যাব স্কোয়ারে, তো প্রতিদিনই ওখানেই থাকি, রাতে চলে আসি, দেন সকালে আবার যাই। তো আজকে ওদেরকে রিলিজ করবে, আজকে আমাদের ছোট্ট সোনামণিটাকে বাসায় নিয়ে আসবো। তো সবাই সাথে থাকুন, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। জন্য সব কিছু গোছ গাছ করে রাখছে ওর খালা, মানে আমার ছোট মেয়ে। ও আর আজকে যাবে না, ও সব গোছ গাছ করছে, ক্লিয়ার করছে, ওর ভাগ নিয়ে আসবে। তা আমি আর ওর আব্বু যাবো, ওর হাজবেন্ড আছে ওখানে।
আমরা দুইজন বের হয়ে গেলাম স্কোয়ারের উদ্দেশ্যে। অ্যাজ ইউজুয়াল জ্যামে পড়তে হয়, সেটাই হলো। তারপর যেয়ে পৌঁছলাম এবং লিফটের ওখানে তো অলওয়েজই রাশ থাকে। তো যাই হোক, আমরা আল্লাহর রহমতে পৌঁছে গেলাম, কারণ নাতনিকে আনবো, সে আনন্দটা ছিল অন্যরকম। তো যেহেতু লিফটে অনেক রাশ ছিল, আমরা পাশের লিফটে উঠে এক ফ্লোর হেঁটে উঠলাম। এই তো আমরা ঢুকে গেলাম ক্যাবিনে। সেখানে নার্স ওকে রেডি করাচ্ছিল এবং সব কিছু বুঝিয়ে দিচ্ছিল যে কিভাবে কি করতে হবে না হবে। তো এই যে সব কিছু মোটামুটি গোছগাছ করা শেষ। এখন আমরা আমাদের টুনটুনি পাখিকে নিয়ে বের হব। এই হচ্ছে তার স্টিকারগুলো যেগুলো লাগানো থাকে। আর বাইরে তখন হচ্ছিল প্রচুর বৃষ্টি। তো এই বৃষ্টিতে আসলে আমরা একটু টেনশনই করছিলাম। তারপরেও যেহেতু উবার কল করে যাব, একটু নিশ্চিন্তে যেতে পারবো। তারপরেও রোডে অনেক জ্যাম থাকে ঢাকা শহরে বৃষ্টি হলে। আসলে আমার তো আইডিয়া কম, কারণ আমার খালি বেড়াতে যাওয়া হয় আসা হয়। তো এবার বেশ কিছুদিন থাকাতে সব কিছুই আসলে মোটামুটি ফিল করা গেল এবং আইডিয়াটাও হলো। এই তো আমরা এখন বের হয়ে যাব। আল্লাহর রহমতে আমাদের সব গোছানো শেষ। টুনটুনি পাখিটাকে নিয়ে বের হয়ে যাচ্ছি। এটার যে একটা কী আনন্দ আসলে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো আমরা বের হয়ে গেলাম। অনেকক্ষণ অবশ্য নিচে ওয়েট করতে হয়েছে, কারণ উবার আসতে দেরি হচ্ছিল। তো আমরা নিচেই বসেছিলাম একদম রিসেপশনের ওখানে। তো বসে থেকে থেকে কিছুক্ষণ ওয়েট করলাম, আমরা গল্প করলাম, দেন উবার চলে আসলো। এরপরে আমরা গাড়িতে উঠে গেলাম। আর নানা ভাইকে দেয়া হলো আমাদেরকে একটু ভিডিও করার জন্য। তো সে কিছুক্ষণ আমাদের ভিডিও করলো। তা আমরাও গল্প করছিলাম, মজা করছিলাম। টুনটুনি পাখিটা তখন ঘুমাচ্ছিল, আমাদের আমাইরামণি। আসলে খুব ভালো লাগে যখন এরকম একটা প্রাপ্তি আল্লাহ পাক দান করেন, এটা হাজার হাজার শুকরিয়া আল্লাহ পাকের কাছে। কিন্তু বৃষ্টি কিন্তু তখন চলছিলই, আমরা বৃষ্টির মধ্যে আসছিলাম, প্রচুর বৃষ্টি ছিল, যার কারণে অনেক সময়ও লেগেছে আমাদের বাসায় আসতে, জ্যামেও পড়তে হয়েছে। ঢাকা শহরে একটু বৃষ্টি হলেই কিন্তু আসলে গাড়ি পাওয়াটাও খুব টাফ হয়ে যায়, আবার চতুর্দিকে প্রচুর জ্যাম সৃষ্টি হয়। তো সবারই আসলে অনেক সময় এখানে লস হয়ে যায়, কিছু করার নেই। আর এইদিকে বাসায় ওর ফুফু, খালামণি, চাচুরা সব ওকে welcome জানানোর জন্য প্রিপারেশন নিচ্ছিল। তো আমরা তখন ঢুকলাম, ওদের ডেকোরেশন কিছু বাকি ছিল। শুরু হলো আমায়রাকে welcome জানানোর পালা। বেচারি তো আসলে কিছু বুঝতে পারছে না এখন, কিন্তু এগুলোই স্মৃতি হয়ে থাকছে। আল্লাহ ওকে সুস্থ রাখুক, সহি সালামতে রাখুক। যখন বড় হবে বুঝতে শিখবে, তখন এগুলোই ওর স্মৃতি হয়ে থাকবে এবং দেখবে ও আমার ছোটো মেয়ে, ওর খালামণি, সে তো ওর জন্য আলাদা ফোল্ডার করে সব কিছু রেখে দিচ্ছে, যখন ও বুঝবে সে দেখবে। তো সবাই খুব এক্সাইটেড ছিল আমাদের প্রথম নাতনি, আবার ওর শ্বশুরবাড়িতেও ওর হাজব্যান্ডই সবার বড়, তো সবাই সবাই খুব এক্সাইটেড এবং আমাদের সোনামণিকে নিয়ে খুব ব্যস্ত ছিলাম আমরা। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের পরিবারের সবার জন্য। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন সুস্থ রাখেন, সহি সালামত রাখেন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।